শুন, ঘরের ভিতরে শুধু পড়ালেখা করবি, এক বিন্দুও যেন ফোন টিপতে না দেখি। যদি তোর ফোন টিপতে দেখি, তাহলে তোর কোয়ালে শনি আছে।
আচ্ছা বাবা।
আমি একটু বারিন্দাত গেলাম, তুই পড়।
আব্বু বারিন্দায় চলে গেছে, এই সুযোগে ফোনটা টিপিনি। এই তোর সামনে প্লেয়ার, মার, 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 বেশি করি মার হেতেরে।
কি রে, কি এর আওয়াজ হইতেছে? দেখি তো।
এই প্লেয়ার আরিগ্গা আছে, মার, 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 বেশি করি মার, মার।
তোর পিছনে এগ্গা আছে।
হ্যাঁ, আছে।
তুই পড়াশোনা না করে এখানে গেম খেলতেছস? দে, ফোন দে। আবার যদি ফোন টিপস তোর খবর আছে।
তুমি মোবাইল নিছো কি হয়েছে? আমার কাছে আরো একটা ফোন আছে। না, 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 এমনি ফোন টিপলে অইতো ন, আব্বার কাছে আবার ধরা খাই যামু। কোনো না কোনো একটা বুদ্ধি বার করান লাগবই। আইডিয়া। আমাদের দেশে হবে সেই ছেলে কবে, কাজেই না বড় হয়ে কথায় বড় হবে। রেকর্ডিং হয়ে গেছে, এখন দরজার পাশে নি রাইখা দি। আব্বা, তাহলে আমি যে গেম খেলতেছি ওইটা শুনবে না? হ্যাঁ, এখনই তাহলে রেকর্ডিংটা অন করে দিই, আমি শান্তি মতো গেম খেলতে পারবো। আব্বা আর শুনবে না। আমাদের দেশে হবে সেই ছেলে কবে, কাজেই না বড় হয়ে কথায় বড় হবে। আমাদের দেশে হবে সেই ছেলে কবে,
না, পোলাটা এখন ভালো মতো পড়ালেখা করতেছে।
আমাদের দেশে হবে সেই ছেলে কবে, কাজেই না বড় মজা হয়েছে, আরো এক ম্যাচ খেলুম, ইনভাইট দে।
এই খেলা এটা তো খেলছি,
আমাদের দেশে হবে সেই ছেলে কবে, কাজেই না বড় হয়ে কথায় বড় হবে। আমাদের দেশে হবে সেই ছেলে কবে, কাজেই না বড় হয়ে কথায় বড় হবে। আমাদের দেশে হবে সেই ছেলে কবে, কাজেই না বড় হয়ে কথায় বড় হবে।
কি রে, এতে দেখি একই লাইন বারবার পড়তেছে, যাই দেখি তো। কি রে, তুই ঘরের ভিতরে আবার ফোন টিপরি?